হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, অনেকে ভাবতেছে যে পাখিরে ব্রিডিং কোর্স করাইছি মানে মেডিসিন কোর্স করাইছি আর তো কিছু লাগবে না। না ভাই, পাখিরে ব্রিডিং কোর্স করানো শেষ। এখন পাখির কোন খাবারগুলো দিলে সবচেয়ে ডিম ফার্টাইল হবে এবং বেশি বেশি ডিম বাচ্চা করবে। দেখেন আমি আজকে নিয়েছি নোটাস পাতা। দেখছেন আমি সুন্দর করে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখছেন নোটাস পাতা এভাবে নিতে পারেন। আপনি নোটাস পাতার জায়গা কলমি শাক নেবেন। তো তারপরে দেখেন কাঁচা ভুট্টা। অনেকে আমাকে প্রশ্ন করে ভাই ভুট্টাকে আমরা সিদ্ধ করে দিব? না ভাই, আমি দেখেন কাঁচা এভাবে ছুরি দিয়ে আপনি কেটে নেবেন। দেখেন আপনি চাইলে আস্তে আস্তে দিতে পারেন টুকরা টুকরা করে, আমি কিন্তু ওইভাবে দেন না। দেখেন আমি এভাবে কেটে কেটে একদম ছোট ছোট করে নিতেছি, ঠিক আছে। দেখেন মানে বিচিগুলো আলাদা করে নিছি। এখন দেখেন সিদ্ধ ডিম, দেখেন আমার 25 জোড়া পাখি, এখানে আমি 3-4টা সিদ্ধ ডিম দিয়ে থাকি সব সময়। তো দেখেন এখানে আমি আজকে 3টা দিচ্ছি, কারণ পাখি এখন ঘর তৈরি করতে আছে ডিম পাড়ার জন্য, তো বেশি একটা খাবে না, তাই তারপরও আমি 3টা ডিম দিয়েছি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে, যদি আমার ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন একটা লাইক একটা কমেন্ট করে ফলো করে দেবেন। ইনশাল্লাহ শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি কমেন্ট করে বলেন কোন ভিডিও বানাতে, ইনশাল্লাহ আমি ওই ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখেন আমাদের ডিম সবগুলো দেওয়া শেষ। এখন আমরা পাখিগুলোকে দিব, আপনাদেরকে দেখাবো আমার পাখি কত মজা করে খায়। তো ভাই আমি আবারও বলি, যদি মেডিসিন কোর্স করাইছে, ব্রিডিং কোর্স করাইছে, ভাবতেছেন পাখি এভাবে ডিম বাচ্চা করবো, ভাই 4টা 5টা ডিম দিব, মাত্র একটা দুইটা ডিম ফার্টাইল হবে, বাকিগুলো আর মানে আনফার্টাইল থাকবে, তো কোনো লাভ নাই। পাখিরে ভালো খাবার দিতে হবে। আমি আবারও বলি, পাখি থেকে যদি সর্বোচ্চ ব্রিডিং রেজাল্ট পেতে চান পাখিরে ভালো খাবার দিতে হবে। ভালো খাবারের বিকল্প আর কোনো কিছু নেই, যতই মেডিসিন খাওয়ান। তো দেখেন আমার পাখিগুলোকে যেহেতু আমি বক্স দিয়েছি অলরেডি, ঘর তৈরি করতেছে নেস্টিং কেটে কেটে, তো আমি এগুলোর সাথে একটু ক্যালসিয়াম দিতেছি, ঠিক আছে। আর ক্যালসিয়ামটা হচ্ছে ক্যালসিলেক্স, এটা নিয়ে এর আগের ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই জানেন, আর ডিব্বা দেখলে সবাই বোঝেন যে এটা কোন মেডিসিন। তা আমি ক্যালসিলেক্স 1 ফুটের সাথে দেই, আমি পানির সাথে দেই না, আপনারা চাইলে পানির সাথে দিতে পারেন। তো আমি এই ক্যালসিলেক্সটা দিয়েছি কারণ যেহেতু ক্যালসিয়ামের কাজ করে, আমার পাখিগুলো এখন ডিম দিবে, সবগুলো অলরেডি ঘর তৈরি করতেছে, তো এখন ডিম দিবে, তাই আমি একটু ক্যালসিয়াম দিয়ে দিলাম। তো আমরা খাবারগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি, তো একটু সাথে থাকুন। তো ইনশাল্লাহ এখন আমরা পাখিগুলোকে মানে বক্সে আস্তে আস্তে করে এটা সাজিয়ে নিয়ে সবগুলো, যেহেতু আমার 25 জোড়া পাখি সবগুলোকে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন কিভাবে খাওয়ায়। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা সবগুলো সাজিয়ে নিয়েছি, এখন পাখিগুলোকে দিব। দেখেন আমি আবারও বলি, যদি আপনারা পাখি থেকে ভালো রেজাল্ট পান, পাখিরে ভালো খাবার দিতে হবে। ভালো খাবার বিকল্প কোনো কিছু না, আপনার যতই মেডিসিন দেন কোনো লাভ হইতো না, ভালো খাবার দিতে হবে। তো দেখেন আমরা অলরেডি দেওয়া শেষ, আমরা পাখিগুলোকে দেই। দেখেন আমার পাখিটা একটু গ্যারান পেয়ে গেছে অলরেডি, একটু ডাক দিছি, দেখা যাক এটা কি করে। এটা আমার একটা অ্যালবিনো ফিমেল পাখি, অলরেডি এটা ঘর তৈরি করে ফেলছে, এখন ডিম দিবে ইনশাল্লাহ। এটা ইনশাল্লাহ এই 2-3 দিনের ভিতরে ডিম দিবে, যেহেতু এটা নেস্টিং করা শেষ।
দেখেন পাখি কত মজা করে খাচ্ছে, দেখছেন? আমি আবারও বলি, আজকে দিয়েছি সিদ্ধ ডিম, নোটাস পাতা এবং কাঁচা ভুট্টা। চাইলে আপনি আপনার পাখির এভাবে দিতে পারেন। অলরেডি পাখি দেখেন নেস্টিং শুরু করে দিয়েছে, বক্স অলরেডি ঢুকে বসে আছে। দেখেন, দেখছেন, এটা এর আগে 5টা না 6টা বাচ্চা করছিল, দেখছেন মাশাআল্লাহ, কালারটা দেখছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর পাখি। আর একটা নিচের খাঁচাটাও আমরা একটু দেখব। এটাও দেখেন নেস্টিং শুরু করেছে, অ্যালবিনো প্লাস ভায়োলেট দিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ দেখেন সবগুলো পাখির দেওয়া শেষ। এখন দেখেন এই যে লাভবার্ডগুলো খানা শুরু করে দিয়েছে, অলরেডি ককাটেল পাখিও খানা শুরু করে দিয়েছে। দেখেন কিছু কিছু পাখি বক্সের ভিতরে আছে। এই যে দেখেন ককাটেল পাখি। ভাই আমার পাখি অনেক বেশি খায়, যেমন খায় তেমন আমাকে ভালো রেজাল্টও দিতেছে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমার রিংনেক টিয়া পাখি এখন খায়। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।